আসসালামু আলাইকুম, আমি দেখাবো কিভাবে আপনারা meta এআই টুলস ব্যবহার করবেন এখন থেকে মেসেঞ্জারে। তো meta এআই টুলস তো মেসেঞ্জারে প্রবেশ করবেন। মেসেঞ্জারে প্রবেশ করার পরে দেখ স্ক্রিনে দেখতে পারবেন যে মেটা আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা এখানে এনিথিং কোশ্চেন মানে এনি ওয়ান কোশ্চেন করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের জানার প্রয়োজন হলে এখানে লিখতে পারবেন। আমি যদি লিখি হ্যাঁ কেমন আছেন, অটোমেটিকলি কিন্তু সে উত্তর দিয়ে দেবে। আচ্ছা দেখুন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এইভাবে আপনারা কিন্তু যে কোনো ধরনের কোশ্চেন এখানে করতে পারবেন। তো আমি আর একটা ফিচার দেখাবো কিভাবে আপনারা এটার মাধ্যমে ফটো এডিট করতে পারবেন। তো ফটো এডিট করার জন্য আপনাদেরকে প্লাস আইকনে যেতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে ফটোসে ক্লিক করতে হবে। ফটোসে ক্লিক করার পরে আপনারা যে ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা ইনপুট করতে হবে। ইনপুট করার পরে আপনারা ফটোটা যেমনভাবে চাচ্ছেন ঠিক তেমনভাবে এখানে লিখতে হবে। আমি যদি এখানে বলতে চাই ছবিটিতে থাকা টি শার্টের কালারটা নেভি ব্লু করে দেন। আচ্ছা, আমি যেটা লিখছি সেটা কিন্তু ভুলও হতে পারে অনেক সময়, তো আপনারা হচ্ছে কারেকশন করে নেবেন। আপনাদের যদি কোথাও ভুল হয়ে থাকে লেখার মাধ্যমে ওটা কারেকশন করে নেবেন। দেখেন আমি বলছি নেভি ব্লু কালার, তো ঠিক আছে, তিনি কিন্তু ঠিক সেম নেভি ব্লু কালার করেই দিয়েছে। তো আরও যদি এইভাবে ছবি আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো এখানে বলবেন, ঠিক সেম একইভাবে আপনাদের ফটো এডিট করে দেবে। তো আমি যদি এখন বলি, আচ্ছা স্ক্রিনে থাকা যে ব্যক্তিটি দেখতে পাচ্তেছেন তাকে একটা সুন্দর সানগ্লাস পরিয়ে দিন। তো এখানে অনেক সময় ভুলও আসতে পারে, আপনারা কারেকশন করে নেবেন। তো আমি ওটা প্রেস করার পর একটু দেখতে পাচ্ছেন কল্পনা করা হচ্ছে, একটু পরে রেজাল্টটা পেয়ে যাবেন। আচ্ছা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আরেকবার ছবিটা দিয়েছিলাম সেখানে কিন্তু করে দেইনি। তো পরের বার যে ছবিটা দিয়েছি, পরের বার যে বলেছি সেটা কিন্তু ক্যাচ করতে পারছে, তিনি কিন্তু পরিয়ে দিয়েছে। তো আমরা এখন যদি চাই এই ছবিটি আমরা ডাউনলোড করব, তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার অপশন, এখানে ক্লিক করবেন, ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা কিন্তু মেসেঞ্জার মেসেঞ্জারে meta এআই এর সাহায্যে যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।